আমি আমার গায়ে একটা পাঞ্জাবি ছিল সেই পাঞ্জাবিটা মেয়েটার উপর দিলাম দিয়ে দেওয়ার পরে আমরা চার পাঁচজন হাতের ব্যারিকেড দিয়ে আমরা ছেলে আর মেয়েটাকে নিয়ে ওই কন্যার কোন যাত্রী আমরা এমনও আমার শুনতেছি ভিডিও কর ভিডিও করে এই দৃশ্য পাওয়া যাবে না মানে মানুষের মুখ থেকে তো এরকম যাচ্ছি আমরা আমরা হাত ব্যারিকেড দিয়ে যাচ্ছি ওই ব্যারিকেড দিয়ে যাচ্ছি তার মধ্যে থেকে মানুষ এই হাত ঢোকানোর সুযোগ নিচ্ছে যার পরে তাকে রিক্সায় তুলে দিলাম তুলে দিয়ে তাকে রোকে হলে না হলো রোকে হলের পরে ওখান থেকে সে ধানমন্ডি শঙ্করে গেল মেয়েদের পরিচয় আমি জানতে পারিনি বা সে ওটা প্রকাশ করতেও চায়নি এবং সেই মেয়েটা যদি আজকে সুইসাইড করে সেখানে আমি অবাক হবো না এবং এই ঘটনার পর পরে আমরা ওখান থেকে এখানে আসলাম এসে আমরা তখন একটা ঘটনা দেখলাম একই সঙ্গে তখন আমরা তিন চারটা স্পট এই ঘটনা ঘটছে আমরা একদম গোল মগ দেখছি মানে আমরা ধরে নিচ্ছি যে ওখানে একটা মেয়ে মাঝখানে আছে আমরা দ্রুত যে আমরা দুজন পুলিশকে বললাম আপনাদের আশেপাশে যে পুলিশ আছে দ্রুত ফোন নেন কারণ আমার ফোন থেকে যাচ্ছে না কোনো ফোন যাচ্ছে না আমি আমার কর্মীদের ফোন দিতে পারছি না টোক্টরকে ফোন দিতে পারছি না তারা দাঁড়ায় আছেন কিছুক্ষণ পর পর দুটো লাঠি দেন ডাবর দেওয়ার ফলে আরো যে জিনিসটি হয় মেয়ে আবার পড়ে যায় পড়ে গেলে ওই মেয়ে যে পড়ে গেছে ওই মেয়ে থেকে কর্মী চলে আসেন নেতা চলে আসেন তখন সাত আটজন থাকি কি আমাদের ছেলেগুলো মারতে যায় আমি বলছি মারার সময় নেই একে মারতে গেলে আমার ওই পাশে আর একটা মেয়ে লাগছে হবে একে দ্রুত পুলিশের ধারে দেওয়া হবে তখন পুলিশের ধারে দিয়ে তবে চার থেকে পাঁচজনকে পুলিশের স্যারে করে দিই পরে শুনতে তো সকলকে ছেড়ে দেওয়া হয়েছে

খেদু করে যে অজ্ঞান হয়ে গেছে তাকে যে ছেলেটা জড়া ধরে আছে তাকে সঙ্গী এই ছেলেটাকে অবনত করে মারা হচ্ছে এবং অজ্ঞান হয়েছে তার উপর মাথার উপর পায়ের পাড়া পড়তেছে এর মধ্যেই তার উপর পাশবের জন্য নির্যাতন চলছে এরপর যে তখন কিন্তু আমি মানে ইতিমধ্যে আমার ঘন্টা স্ট্রাগেল হয়ে গেছে আমার গায়ে আর বল নেই মানে আমি এক ঘন্টা ধরে এইভাবে করছি আমি কত করবো না এক পর্যায়ে যায়। পড়ে যাই

সেই বাচ্চার সামনে সেই মহিলাটাকে সুলে কাহানি করা হয় এবং অসংখ্য ঘটনাগুলো ঘটে এবং আইল্যান্ডে অনেক লোক দাঁড়িয়েছিলেন বিশ্বাস করবেন আমি সকল লোককে ডাকতে ভয় পাচ্ছিলাম কারণ আমার মধ্যে তখন এমন একটা ভয় প্রবেশ করছিল ওই লোকজনকে যদি ডাকি ওরা না সেই জনবিচাতনের সঙ্গী হয়ে যায় এমন ভয় পাচ্ছিলাম এই দৃশ্যগুলো দেখে তো তারপরে আমরা মানে হাত ভেঙে যায় কিছুক্ষণ পর হাত বলে ওটা নড়াতে পারি না এবার আমি ইতিমধ্যে মাথা গুলো পড়ে যায় তখন আরো করবিরা চলে আসে সংবাদ পেয়ে সাড়ে ছয়টার দিকে পুলিশ আসে আসার পর যখন তখন দেড় ঘন্টা হয়ে গেছে ঠিক এইখানে সিসিটিভি ছিল এই প্লেয়ারটা দুটো সি টিভি ছিল এই লাইট দুটো বন্ধ ছিল ওইখানে সিসিটিভি ছিল সবচেয়ে হাস্যকর জিনিস হচ্ছে এখানে এ ঠিক এই দেওয়ালটার পাশে যে টি এম পি সেন্ট্রাল কন্ট্রোল বুথ ছিল

আমি স্যার এরকম আমি তখন প্রক্টরকে কাটতে কাঁদতে বলি স্যার আমি বলছি আপনি দয়া করে যত দ্রুত সম্ভব কিছু কিছু পুলিশ পাঠান এখানে মেয়ে হয়তো মারা যাবে অনেক মেয়ে ধর্ষণের শিকার হবে আপনি দ্রুত কিছু মেয়ে পাঠান কিছু পুলিশ পাঠান তখন প্রক্টর বলেন যে ওই গেট তো খোলা থাকার কথা না এখন তো পুলিশ থাকার কথা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নিরাপত্তা প্রধান তিনি বলেন এই গেট তো খোলা থাকার কথা না তিনি সারাদিন না এই গেটটা খোলা না বন্ধ তিনি জানেন না এই গেটে পুলিশ আছে কিনা আমরা যাওয়ার পরে সাড়ে সাতটার দিকে আমি যখন মেডিকেলে যাই তখন আমাদের ছাত্রী নয় ঢাকা বিষয় সংসদের সাধারণ সম্পাদক তিনকান্তি দাসের নেতৃত্বে আমাদের কিছু ছেলেপেলে চক্টরের সঙ্গে দেখা করতে যাই তখন সাড়ে সাতটা বাজে ঘটনাটা শুরু হয়েছে সাড়ে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সাড়ে সাতটার সময় যখন প্রক্টরের কাছে যাওয়া হয় দেখা যায় যে প্রক্টর এবং তার ঘটনা দেখা যায় প্রক্টর দাবা খেলছেন এবং প্রক্টর একটা কথা বলেছেন আমি ওইখানে যে বা কি করতে পারতাম আপনি যদি যে বা কিছু করতে পারতেন না তাহলে আপনি এই প্রশাসনের এই চেয়ারে কেন বসে আছেন আপনি আমাদের বসে থেকেও তো কিছু করতে পারতেন না

হাস্যকর অভিজিৎ হট্টাকাণ্ড হলো এখানে কোনো ব্যবস্থা না নিয়ে তিনি কি করলেন আড্ডা দেয় সেই চায়ের দোকান গুলো তুলে দিলেন মানে এই ধরনের হাস্যকর পদক্ষেপ তিনি গ্রহণ করেন এটা হচ্ছে তিনি অগকে একটি কথা স্বীকারও করলেন যে আমি পুলিশকে বলছি পুলিশ মনে না তখন আমার সাধারণ সম্পাদক বললেন স্যার এটাকে আপনি অফিসিয়ালি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কথা পুলিশ শুনছে না হ্যাঁ আমি এটা অফিসিয়ালি বলছি

বারবার বাজেটা করে আসছি আমাদের কি করা হবে বিকাল থেকে এই অঞ্চলের মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হবে বহিরাগত তত্ত্ব দিয়ে সাধারণ মানুষের ঢাকা বিশ্বের দেখার যে অধিকার সেটাকে বন্ধ করা হবে কিন্তু যারা আসলে মূল আসামি যারা হচ্ছে এই ঘটনাটা ঘটানোর জন্য দায়ী তাদেরকে কোনো বিচার করা হবে না কারণ ক্যাম্পাসকে কে রক্ষণশীল করে ফেলা হবে বলে দিলাম এটাই করা হবে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক পরিদেশ সেই পরিদেশ তিন দিন বাস করা যাচ্ছে এখানে এই ধরনের ঘটনা ঘটছে অথচ আমরা কোনো পদক্ষেপ নিতে পাচ্ছি না এর আরও বড় নিয়ম কিছুদিন আগে কাটাংশর নাট্য কলা ডিপার্টমেন্টের চেয়ারম্যান মানে খুব চেয়ারম্যান তিনি একটি যৌন নিযতন ঘটনা ঘটান দুঃখের বিষয় আছে সেই ঘটনাটা এখনো ধামাচাপা পড়ে আছে এবং ঘটনা আরও উঠছে তো আমরা এই ঘটনাটা উবীলাঙ্গুর এইচআর এবং শাস্তিতাবি জানি না এবং এই প্রতিরোধ যেহেতু আমরা ছাত্র উন্নয়ন তরফ থেকে করেছি বলবো না আমরা সাধারণ শিক্ষার্থী থেকেই করেছি মনে ঢাকা বিশ্বাস প্রশাসনের শুধু শুধু গভর্নমেন্টের ছাত্ররা এই ধরনের দায়িত্ব নিতে পারবে এই পোল বিভাগ এই ধরনের প্রশাসন আমাদের আর দরকার নেই একই সঙ্গে এখানে যে পুলিশ কর্মকর্তারা ছিলেন তারা সিসিটিভি লাগিয়েছেন উনিশ আমি শুনলাম আজকে পুলিশ খুঁজতে চিবি দুই তিন পুলিশ এবং তারা এই কাজগুলো করেন তার সামনে অভিজিৎ খুন হয়ে যায় তার সামনে মাগন বোন মানে ধর্ষণের মতো শিকার হয় তারা কিছু করতে পারেন না দেড় ঘন্টা পরে উপস্থিত হন এটা হচ্ছে বাংলাদেশের চিত্র সময় এসেছে আমাদের প্রতিরোধ করার প্রতিবাদ করার অনেক হয়েছে ধন্যবাদ সবাইকে